বাবা তোমার মনে আছে ছোটবেলার কথা সেই যে আমি খুব কাঁদতাম যখন পেতাম ব্যথা তুমি তখন আদর করে নিতে আমায় কোলে ভুলিয়ে দিতে সব অভিমান আমার সোনা বলে আজকে তোমার ছোট্ট মেয়ে ছোট্টটি নেই আর পরকে আপন করতে গিয়ে সারা জীবন পর তোমার মেয়ে আজও কাঁদে যখন সেপায় ব্যথা মাথায় হাত বুলি আজার কেউ শোনে না কথা মারে বলে আদর করে কেউ মোছে না জল নীরব ঘরের গোপন কোণে অশ্রয়ী সম্বল ভাবছো বুঝি ফিতে বাধা সেই খুকু কি করে এত বড় হলো ছিল যে এতটুকু ঋণ শোধ করেছি এখন আমি পর, ভীষণ আপন এখন আমার শ্বশুর ঘর দুমুঠো চাল ফেললে বুঝি শোধ হয়ে যায় ঋণ পুরনো স্মৃতি বুকে করেই কাটছে আমার দিন মনে এখন পরে ভীষণ বাড়ির চেনা বলি সেসব কথা মনটা খুলে কার কাছেই বা বলি আমার কথা ভেবেই তোমার বাড়ছে বলি রেখা মানিয়ে নিয়ে চলাই জীবন তোমার কাছেই শেখা যতই আমি মানিয়ে নিই যতই করি ঘর তবু আমি এদের কাছে পরের মেয়ে পথ সত্যি করে বলো বাবা পাশে দিতে ঠেলে মেয়ে না হয়ে যদি আমি হতাম তোমার ছেলে